আমরা মনে করি যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মহান আদর্শ এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, তার প্রতিফলন হিসেবে আমরা রাষ্ট্রের পাঁচটি মূলনীতি সুপারিশ করছি। সেগুলি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র।
গোটা বিশ্বে যে সাতান্নটা মুসলিম কান্ট্রি আছে, ইসলামিক দেশ, তাদের কিছু কিছু সিদ্ধান্ত আমার অসাধারণ লাগে, কারণ তাদের মধ্যে ধর্ম নিয়ে কোনো রাগঢাক গুড়গুড় কিছু নেই। তারা নিজেদের দেশকে ধর্মীয় বানাতে চান, তারা নিজেদের দেশকে ধর্মান্ধও বানাতে চান, কিন্তু কোনো রকমেই ভারতের মতন ধর্মশালা বানাতে চান না। কিছু সিদ্ধান্ত আমার দারুণ লাগে, যেমন Bangladesh এর Muhammad Yunus এর Bangladesh সিদ্ধান্ত নিয়েই নিল যে তাদের দেশ থেকে এই ধর্ম নিরপেক্ষতা এই শব্দটা এবার তুলে দেবে। সত্যিই তো, ধর্ম নিরপেক্ষতা Bangladesh এর সংবিধানে রেখেই কি হবে? নব্বই শতাংশ মুসলিম যে দেশে বসবাস করে, দশ শতাংশ অন্য ধর্মের মানুষ, সেখানে ধর্ম নিরপেক্ষতা শব্দটা সংবিধানে রাখাটাই একটা বিলাসিতা, লোক হাসানো। ওই যে প্রথমেই বললাম যে মুসলিম দেশগুলোর, ইসলামিক কান্ট্রিগুলোর কিছু সিদ্ধান্ত সাপ সিদ্ধান্ত আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। ধর্ম নিয়ে কোনো রকম রাগঢাক গুড়গুড় তাদের মধ্যে নেই। Bangladesh আজকে সিদ্ধান্ত নিয়ে নিল যে তাদের বর্তমানে যে সংবিধান, যেটা শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধে Bangladesh স্বাধীন হওয়ার পর তৈরি হয়েছিল, সেখানে যে মূল চার নীতি ছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এর মধ্যে শুধুমাত্র গণতন্ত্রটা থাকছে, বাকি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা Bangladesh এর সংবিধান থেকে উঠে যেতে চলেছে। Bangladesh এর সংবিধান সংশোধন নিয়ে যাদেরকে সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা পরিষ্কার আজকে রিপোর্ট দিয়ে দিয়েছে যে যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন কমিশন, তারা আজকে Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকারি সরকারের কাছে নিজেদের রিপোর্ট পেশ করে দিয়েছে। সেই রিপোর্টে কি আছে শোনাবো আপনাদের সরাসরি। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেখ হাসিনার নির্বাচিত সরকারকে উৎখাত করে ফেলে দেওয়ার পর Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার চলছে Bangladesh এ, এবং সেখানে গত আগস্ট মাস থেকে কি হচ্ছে না হচ্ছে আপনারা প্রায় পুরোটাই জানেন। কিভাবে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, ভয়ঙ্কর রকমের নির্যাতন, সেটাও আপনারা জানেন। এটা নতুন কিছু ঘটনা নয়, একেবারে সেই উনিশশো একাত্তরে Bangladesh যবে স্বাধীনতা পেল তবে থেকে এই দু হাজার পঁচিশ হিন্দুদের উপর নির্যাতন হয়েই এসছে। তার প্রমাণ আপনাদেরকে দিতে হবে না, তার প্রমাণ আপনারা এমনিতেই পেয়ে যাবেন। আঠাশ শতাংশ হিন্দু থেকে এখন এই মুহূর্তে Bangladesh এ হিন্দুর সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ শতাংশ। সেটাও যে Muhammad Yunus এর সরকার থাকাকালীন জিরো হয়ে যাবে সেটাও আপনাদের আর বলার অপেক্ষা রাখে না। ভয়ঙ্কর রকমের অত্যাচার।
চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে বিনা বিচারে জাতীয় পতাকা অবমাননার দায়ে দু মাস জেলে আটকে রেখেছে মোহাম্মদ Yunus এর সরকার। গোটা পৃথিবীর মানুষ দেখছে, কেউ কিচ্ছু করতে পারছে না। উল্টে এখন ভারতের বিরুদ্ধে যুদ্ধের জিগির দিচ্ছিল। যাই হোক, আপাতত মূর্খ বেঈমানগুলো বুঝেছে যে ভারতের সঙ্গে লড়ে কিছু করতে পারবে না, কারণ খাবার পাবে না, সবচেয়ে যেটা বড় কথা। ভারত বাণিজ্য বন্ধ করে দিলে না খেয়ে মরবে বাংলাদেশিরা। ফলে Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পরিষ্কার মোহাম্মদ Yunus কে জানিয়ে দিয়েছেন, ভারতের ইন্টারেস্ট নেই এমন কোন জায়গায় তারা নাক গলাবে না, ভারতের ইন্টারেস্টের বিপক্ষে তারা যাবে না। এবার আজকে আমরা দেখলাম যে এই মোহাম্মদ আলী রিয়াজের নেতৃত্বাধীন কমিশন Bangladesh এর বর্তমান সংবিধান সংশোধন করার জন্য তারা একটা খসড়া পরিকল্পনা জমা দিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেটা দাবি ছিল যে উনিশশো বাহাত্তর সালের এই মুজিবুর রহমানের সময় চালু করা বর্তমান সংবিধান পুরোপুরি বাতিল করতে হবে, কিন্তু অন্যদিকে বিএনপি সহ একাধিক দল বা গোষ্ঠী বুদ্ধিজীবীদের কিছু কিছু অংশ চেয়েছিলেন না, সংবিধানের মূল সংবিধান বদলে ফেলা যাবে না, সেটাকে সংশোধন করা যেতে পারে। কিন্তু সংশোধন করার প্রস্তাব যেটা জমা পড়লো সেটা দেখে পরিষ্কার বোঝাই যায় যে শেখ মুজিবুর রহমান এবার একবারে বাতিলের খাতায়। পরিষ্কার ছেঁটে ফেলা হয়েছে চারটে যে মূল নীতি ছিল, চারটে যে পায়া ছিল শেখ মুজিবুর রহমানের Bangladesh এর সংবিধানের, তার মধ্যে একেবারে প্রত্যেকটাকে, গণতন্ত্রটাকে রেখে প্রত্যেকটাকে ছেঁটে ফেলা হয়েছে। সেখানে ধর্মনিরপেক্ষতার কোনো স্থান নেই, সেখানে সমাজতন্ত্রের কোনো স্থান নেই, সেখানে জাতীয়তাবাদের কোনো স্থান নেই, গণতন্ত্রটাকে রাখা হয়েছে। বাকি আর পাঁচটা এখানে শব্দ রাখা হচ্ছে সংবিধানে, এমনটাই জানিয়েছেন এরা, প্রস্তাব দেওয়া হয়েছে। সেই পাঁচটা কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ। অর্থাৎ কমিশনের সুপারিশ অনুযায়ী সংবিধানের মূল নীতি হলো এই পাঁচটা। অর্থাৎ বুঝতেই পারছেন যে নামেই সংবিধান সংশোধন, শেখ মুজিবুর রহমানের সংবিধান পুরোপুরি বাতিল করে নতুন করে সংবিধান লিখতে চলেছে মোহাম্মদ Yunus এর Bangladesh সরকার। কি কি বলছে কমিটি, কি কি প্রস্তাব দিল, নিজের চোখে দেখুন আপনারা।
আমরা মনে করি যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মহান আদর্শ এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, তার প্রতিফলন হিসেবে আমরা রাষ্ট্রের পাঁচটি মূলনীতি সুপারিশ করছি। সেগুলি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। আমরা সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের পুনরুদ্ধার বা পুনঃপ্রতিষ্ঠার কথা বলেছি। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করার জন্য সুপারিশ করেছি। এই দ্বিকক্ষ মিলে যাতে করে সকলের প্রতিনিধিত্ব থাকে, তার জন্য একই সঙ্গে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নিম্নকক্ষ, কিন্তু সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষ তৈরি করার জন্য সুপারিশ করেছি।
আমরা মনে করেছি যে গত ষোলো বছর যাবৎ Bangladesh যে একনায়কতান্ত্রিক স্বৈরতন্ত্রের মোকাবেলা করেছে, তার একটা অন্য জিনিস হচ্ছে ক্ষমতার কোনো প্রাতিষ্ঠানিক ভারসাম্য ছিল না। সেই কারণে আমরা যাতে কোনো একক ব্যক্তির কাছে বা প্রতিষ্ঠানের কাছে রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রীভূত হতে না পারে, সেই জন্য রাষ্ট্রের তিনটি অঙ্গ এবং নির্বাহী বিভাগের দুটি পদ, অর্থাৎ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য আমরা একটি চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয় হিসেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করেছি। সেখানে থাকবেন রাষ্ট্রপতি, থাকবেন প্রধান বিচারপতি, সংসদের মাধ্যমে যিনি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হবেন এবং বিরোধী দলের নেতা বা নেত্রী হিসেবে নির্বাচিত হবেন, দুই কক্ষের স্পিকাররা থাকবেন, ডেপুটি স্পিকাররা থাকবেন, যেহেতু ডেপুটি স্পিকাররা বিরোধী দল থেকে আসবেন, এবং একজন থাকবেন যিনি অন্যান্য দলগুলোর প্রতিনিধিত্ব করবেন। আমরা মনে করি যে সাংবিধানিক প্রতিষ্ঠানের যেই এই ধারা, এই প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ করতে পারবে, জবাবদিহিমূলক করতে পারবে। এটা প্রায় সুস্পষ্ট যে প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাস করা জরুরি এবং যাতে করে তিনি একক ইচ্ছায় নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগ দিতে না পারেন, সেজন্য আমরা এগুলো জাতীয় সাংবিধানিক কাউন্সিলের কাছে অর্পণ করার সুপারিশ করেছি। আমরা মনে করি যে প্রধানমন্ত্রী সংসদে অনাস্থা ভোটের মুখোমুখি হওয়া দরকার, সেই ব্যবস্থা করা দরকার। সে কারণে আমরা সত্তর অনুচ্ছেদ দ্বারা যাতে করে প্রধানমন্ত্রী কেবলমাত্র সুরক্ষিত না হন, সেজন্য আমরা তার কিছু সংস্কারের প্রস্তাব করেছি। আমরা মনে করি যে Bangladesh কে যেভাবে গণপ্রজাতন্ত্রী Bangladesh বলা হয়, তার মধ্যে আসলে যে প্রজাতন্ত্রের কথা হয় সেটা আমরা দ্বিমত পোষণ করেছি। আমরা বলছি Bangladesh পরিচিত হওয়া উচিত জনগণতান্ত্রিক Bangladesh হিসেবে। আমরা অন্তর্বর্তী সরকারের সুস্পষ্ট কাঠামোর পরামর্শ দিয়েছি এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে অন্তর্বর্তী সরকারের প্রধানের উপদেষ্টা বাছাইয়ের দায়িত্বভার কোনো ব্যক্তি বা কোনো একক প্রতিষ্ঠানের উপর থাকা ঠিক নয়। সে কারণে আমরা জাতীয় সাংবিধানিক কাউন্সিলের কাছে এই বাছাই প্রক্রিয়ার অর্পণ করেছি, তার সুপারিশ করেছি। আমরা আশা করছি সেটা সম্ভব হবে। আমরা বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের জন্য সুপারিশ করেছি এই কারণে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হলে এবং ন্যায় বিচার পাওয়ার অধিকারকে সুগম এবং যথাসাধ্য মানুষের দোরগোড়ায় পৌঁছে নিতে হলে কমিশন মনে করে যে বিকেন্দ্রীকরণ করা দরকার। আমরা সুপ্রিম কোর্টের একক চরিত্র অক্ষুণ্ণ রেখেই দেশের সকল বিভাগীয় শহরে হাইকোর্ট বিভাগের মর্যাদা এবং এখতিয়ার সম্পন্ন একটি স্থায়ী আসন প্রবর্তনের সুপারিশ করেছি। আমরা মনে করি, এবং আমাদের কমিশনই শুধু নয়, আমরা যাদের সাথে অংশীজনদের সাথে কথা বলেছি তারা সকলেই প্রায় যেটা জোর দিয়ে বলেছেন সেটা হচ্ছে শক্তিশালীভাবে স্থানীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা। সেজন্য আমরা স্থানীয় সরকার কমিশন গঠনের সুপারিশ করেছি। আমরা জেলা ও সিটি কর্পোরেশন পর্যায়ে সমন্বয় কাউন্সিল গঠনের প্রস্তাব করেছি। আমরা মৌলিক অধিকারের আওতা সম্প্রসারণের কথা বলেছি। শুধুমাত্র তাই নয়, আমরা সাংবিধানিকভাবে তার সুরক্ষা এবং তা যেন বলবৎযোগ্য হয় সেটা নিশ্চিত করার জন্য আমরা একটি সমন্বিত একক সনদের কথা বলেছি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনের যে পদ্ধতি তৈরি করা হয়েছে তাতে করে ব্যক্তির ইচ্ছা প্রতিফলিত হয় বলে আমরা আসলে এক ধরনের প্রেসিডেন্টের নির্বাচনের পদ্ধতিতে পরিবর্তন করার পরামর্শ দিয়েছি। এক ধরনের নির্বাচক মণ্ডলীর মধ্য দিয়ে যেন প্রেসিডেন্ট নির্বাচিত হন, আমরা সেই সুপারিশ করেছি।
সবচেয়ে মজার বিষয়টা শুনুন, Muhammad Yunus সাহেব ভোট করাতে চান না, দু হাজার পঁচিশেও করাতে চান না, দু হাজার ছাব্বিশেও ভোট করাতে চান না। দু বছর তিনি ক্ষমতা ভোগ করতে চান, তারপরে কি হবে সেটা দেখা যাবে। এর জন্য তিনি এই সংবিধান যে সংশোধন কমিটি, তাদেরকে দিয়ে এটা বলানোর ব্যবস্থা করলেন যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটেরও করা যেতে পারে। গণভোটের সুপারিশ করেছে এই কমিশন, অর্থাৎ সংবিধান সংশোধন হবে কিনা তার জন্য গণভোট। যে দেশে নব্বই শতাংশ মুসলিম, তাদের আবার গণভোট কি? তারা তো সবাই সংশোধনের পক্ষেই রায় দেবে। সেটা করতে গণভোট, ফলে আরো কয়েকটা মাস দু হাজার পঁচিশ সালটা এরম করেই কাটিয়ে দেবে। এবং শুধু তাই নয়, এই কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রস্তাব দিয়েছে, দুর্নীতি দমন করার জন্য সংস্কার আনার প্রস্তাব দিয়েছে, পুলিশের সংস্কারের প্রস্তাব দিয়েছে। এমনিতে তো ভোটার তালিকার প্রস্তাব আগে ছিল, সংস্কারের প্রস্তাব। ফলে এইগুলো করতে গেলে দু হাজার পঁচিশ কেন, দু হাজার ছাব্বিশেই Yunus মিয়া ভোট করাবেন না, যেটা বিএনপি বরাবর দাবি করে আসছে। হিন্দু নির্যাতনের পর এবার পরিষ্কার বলে দেওয়া হলো যে দেশে নব্বই শতাংশ মুসলিম, সেখানে ধর্মনিরপেক্ষতা শব্দটা কেন থাকবে। Bangladesh এর নামও বদলে ফেলা হচ্ছে, যেটা প্রস্তাব দেওয়া হয়েছে যে সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী Bangladesh এর পরিবর্তে জনগণতন্ত্রী Bangladesh রাখা হবে। এবং Bangladesh এর আরো একটা প্রস্তাব দেওয়া হয়েছে, সবচেয়ে মারাত্মক প্রস্তাব, ভালো করে শুনুন আপনারা। Bangladesh এর জনগণ জাতি হিসাবে নিজেকে আর বাঙালি বলে স্বীকৃতি দেবে না। Bangladesh এর জনগণ জাতি হিসাবে এবার নিজেদেরকে বাংলাদেশি বলবে, বাংলাদেশি, আর এরা বাঙালি নয়। ফলে এই কলকাতায় যারা এখনো Bangladesh এবং বাঙালি নিয়ে সেন্টিমেন্টের সুশ্রুতি দিয়ে এখনো লালা ফেলেন আমারই বাংলা ভাষা, তারা ছেড়ে দিন এবার। কারণ Bangladesh এবার পরিষ্কার ঠিক করে দিয়েছে, নিজেদেরকে আর বাঙালি বলবে না, তারা নিজেদেরকে বাংলাদেশি বলবে। আর কয়েকটা দিনের মধ্যে সেই এই যে সংবিধানের যে সংশোধন প্রস্তাব পাশ হয়ে যাবে।
ফলে দেখা যাচ্ছে যে মুজিবুর রহমানের যে সংবিধান তৈরি হয়েছিল মুক্তিযুদ্ধের পরে, Bangladesh স্বাধীনতা লাভের পরে, সেই পরিকল্পনা, সেই সংবিধান এবার একেবারে ডাস্টবিনে চলে যাচ্ছে। নতুন করে সংবিধান লিখবে Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার। কি বলবেন আপনারা? একমাত্র বাঙালি, একমাত্র আমরাই রয়ে গেলাম এই পশ্চিমবঙ্গের বাসিন্দারা যারা বাংলা ভাষায় কথা বলে। আপাতত ওপারের বাংলাদেশিরা আর বাঙালি নয়, শুধুমাত্র বাংলাদেশি যারা, ওই যে বললাম প্রথমেই যেটা বলে শুরু করেছিলাম, ধর্ম নিয়ে কোনো রাগঢাক গুড়গুড় একেবারে নেই। তারা ধর্মীয় হতে পারে, ধর্মান্ধ হতে পারে, কিন্তু ভারতের মতন দ্বিচারিতা করে নিজের দেশকে ধর্মশালা বানাতে একেবারেই রাজি নয়। হ্যাটস অফ, Yunus সরকার দারুণ কাজ করেছে। সত্যি তো, এত লোক দেখানি ধর্মনিরপেক্ষতা রেখে হবেটা কি? নব্বই শতাংশ মুসলিমের দেশে ধর্মনিরপেক্ষতা খায় না মাথায় দেয়, ঠিক করেছে ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে। এখন এসব দেখে এই ভারতবর্ষের বাসিন্দারা, এই পশ্চিমবঙ্গের বাসিন্দারা কবে শিক্ষা নেয় এবং নিজের দেশটাকে ধর্মশালা না বানাতে কবে উদ্যোগ নেয়, সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? আপনারা কি আমাকে সমর্থন করছেন যে Yunus সাহেব একেবারে ঠিক কাজ করেছেন, কোনো রাগঢাক গুড়গুড় নেই, দেশ ইসলামিক দেশ হবে এবং ধর্ম হবে ইসলাম, এবং সেই জন্য ধর্ম নিরপেক্ষতাকে একেবারে ডাস্টবিনে পদ্মার জলে চুবিয়ে দিলেন Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার। চুবিয়ে দিলেন বললে ভুল হবে, চুবিয়ে দিতে চলেছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।